তাহেরী সাহেবের মার্কা কি?
রাখ, রাখ, আরে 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 শুনুন, আরে ভাই শুনেন, এ বাবা বল বাবা, নারে তাকবীর, নারে রিসালাত। আরে বাপরে বাপরে পাগল রে, এটা মাহফিল রে বাবা। এটা চুনারুঘাট যখন আসি এটাকে আমার নিজের বাড়ি মনে করি। এত বছর ধরে ওয়াজ করতেছি, আপনাদের সঙ্গে কোনো বেয়াদবি করছি, ওয়াদা খেলাপ করছি? বাবার এতদিন খাদেম ছিলাম, আপনাদের সেবক হতে চাই। বলেন মারহাবা। আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, এবার সুন্নি কি দুই না এক? সারা বিশ্ববাসীকে জানিয়ে দাও, আমরা পীর মাশায়েখরা এখন এক, বৃহত্তর সুন্নি জোট এক। সুন্নি জামাতের মতানৈক্য যা ছিল সব শেষ। আমরা সবকিছুর ঊর্ধ্বে মহানুভবতার মাধ্যমে আমরা এক হয়েছি, এক হয়ে থাকবো, এক হয়ে লড়বো। কথা বলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমাকে কি ময়কার মা মলায় কাল্লা কম করছে? আমি কি ভাইগে গেছি? আমি আগে বলছি, সুন্নিরা নম্র, সুন্নিরা ভদ্র, কিন্তু দুর্বল না। কি না? দুর্বল না। এক সুন্নি লোকান্তরে লক্ষ সুন্নি ঘরে ঘরে। আমার পোলা পান্ডি কই হাত তুলে দেখানতে এবার আসেননি আপনার সাথে? কেরে ভাই, যেভাবে আইসেন এইভাবে ডাকলে ফামুনি আপনারা রে, নাকি তা মাঠো ফালায় আবার যাবেন গো? এবার কি সবাই এক থাকতে চাননি আপনারা? এবার তো আমি মনে করতেছি যে চুনারুঘাট মাধবপুরে যদি একটা কলা গাছ আমরা খাড়া করি, আর সুন্নিরা যদি কমরে গামছা বাইন্দা লাইমা জায়গা, এই কলা গাছটারে সংসদে পৌঁছাইয়া আমরা দিতে পারবো ইনশাল্লাহ। কথা কন ঠিক না বেঠে? আসেননি একসাথে আসেননি? ও এই রাখ, আমরা সব সুন্নিরা এক নাকি দুই? এই আওয়াজটা জোরে করবেন যাতে ওই মন্দ কথা যারা বলে, আমি আর নাম বলবো না আজকে, আজকে শুধু মন্দ কথা যারা বলে, শুদ্ধ ভাষায় ওয়াজ করতেছি আজকে, মন্দ কথা যারা বলে, অশ্লীল কথা যারা বলে, এদের সঙ্গে আমাদের দৈহিক সম্পর্ক নাই, মালি সম্পর্ক নাই, এবাদতের সম্পর্ক নাই, এদের পিছনে আমরা একতেদাই করি না। কথা বলেন ঠিক না বেঠে? ইমান ঠিক, সব ঠিক, ইমান ঠিক। চুনারুঘাট যখন আসি এটাকে আমার নিজের বাড়ি মনে করি।
এত বছর ধরে ওয়াজ করতেছি, আপনাদের সঙ্গে কোনো বেয়াদবি করছি, ওয়াদা খেলাপ করছি? বাবার এতদিন খাদেম ছিলাম, আপনাদের সেবক হতে চাই। বলেন মারহাবা। আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, এবার সুন্নি কি দুই না এক? সারা বিশ্ববাসীকে জানায় দাও, আমরা পীর মাশায়েখরা এখন এক, বৃহত্তর সুন্নি জোট এক, সুন্নি জামাতের মতানৈক্য যা ছিল সব শেষ। আমরা সবকিছুর ঊর্ধ্বে মহানুভবতার মাধ্যমে আমরা এক হয়েছি, এক হয়ে থাকবো, এক হয়ে লড়বো। কথা বলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তাহেরী সাহেবের মার্কা কি?
রাখ, রাখ, আরে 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 শুনুন, আরে ভাই শুনেন, এ বাবা বল বাবা, নারে তাকবীর, নারে রিসালাত। আরে বাপরে বাপরে পাগল রে, এটা মাহফিল রে বাবা, এটা মাহফিল। মাহফিলটারে মাহফিলের বাসায় রাখতে চাই। যদি XYZ যে ওই আসুক সামনে, সুলাইমান খান রব্বানী ভাই আমাদের লিডার, আলী মোহাম্মদ চৌধুরী সব আমাদের লিডার, আমি তাদের খাদেম। কিন্তু যেই আসুক, কেন্দ্রীয় নির্দেশনা যেই আসুক, শুধু মাহফিলের মাঠ কেন, রাজপথকে কাঁপিয়ে তুলবো ইনশাল্লাহ। অপেক্ষা করেন না বাবা, পাগল হয়ে যাচ্ছে। আল্লাহ ও সবাইকে খুশি। এই আমার একটা সাদ আছেন রে বাবা, তাহিরি রে দোকানেও পাইবেন, তাহিরিরে হুমুক ধরে পাইবেন, তাহিরির ফিস ধরে পাইবেন। কথা কন ঠিক না বেটি? আমরা নবীর পাগল, এতে কোনো সন্দেহ আছে? এই 50 মিনিট ওয়াজের ভিতরে শুধুমাত্র একটা শান গাইছি, ফুলাফান্ডি পাগল হয়ে গেছে গা। এই চুনারুঘাটের মানুষ এত নবীর পাগল, কথা কন ঠিক না বেঠে? আমরা নবীর শানটা শুনলে বড় ভালো লাগে। যেই ব্যক্তি নবীরে দাঁড়ায় সালাম দেয়, তার সঙ্গে যদি আমার হাজার মতানৈক্য থাকে, শুধু সালামটা দিলেই আমাদের হৃদয়টা পাগলের মতো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো দেওয়ানা, এটাই আশক, এটাই আশক। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ কবুল করুক, আমিন কন। আরো বড় করে কোন আমিন। আমার ভাইরা যুবক পোলা পান্ডি কই? তোরা পোলা পান্ডি কই? তোরা বাবা যে মনি রে বাবা, আসস দি বাবা। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন কন। তাহলে যারা বাজে কথা বলবে, যারা বাজে কথা বলবে তাদের ডানে বামে যাওয়া যাবে। আজকের ওয়াজটা কেমনে মিলাইছেন এটা? পুরা দিয়ে অ্যাকশন হয়ে গেছে কেউ। আরে তুমি যে বেড়া ও বাপরে, শহর কুতুব।
মারহাবা জোরে গন, সবাই আওয়াজ করে ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমি যে বলে পাইলে নিরালাই গো নবী, দুই কদমে চুমু খাবো, চুমু খাওয়া জায়েজ আসেনি? মার পায়ে চুমু খাওয়া জায়েজ আসেনি? উস্তাদের পায়ে চুমু খাওয়া জায়েজ আসেনি? মুর্শিদের পায়ে চুমু খাওয়া জায়েজ আসেনি? আর আঙ্গদেশের বিয়াদ্দবরা কয় আমরা বলে সেজদা করি। হ্যাঁ, আমরা মাজার পূজা কইতে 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 আল্লাহ হ্যাঁ করে নিয়ে করে মন্দিরের সামনে নিয়ে ফেলাইছে। অন হিন্দুরা কইতাছে কই মোল্লাটি কই থেকে আইলো রে, আমরা একটু সাহায্য সুজ্জা গেছতাম মন্দিরে নাচানাচি করুম, আমরা পূজার ও শান্তি মতে করতে দিল না। একমাত্র ওরা হিন্দুরা, একমাত্র সুন্নি যারা, তাদের কথাবার্তা বিশ্বাস করে। কারণ এই দেশে প্রায় 22 বছর ধরে হিন্দুদেরকে নিয়ে মুসলমান হিন্দু মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, বুদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, এই কথাগুলো আমরা সারা জীবন বলে আসছি। তারা তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের ধর্ম পালন করব, কেউ কাউকে বাধা দিব না। কিন্তু এখন যারা ওই মন্দিরের সামনে যায় লেক্সাস বিস্কুট খাইতেছে আর দাঁড়ায় দাঁড়ায় কয়, ওই যে পাগল হয়েছে, দাঁড়ায় দাঁড়ায় কয় যে আল্লাহ শুকরিয়া আদায় করি আমরা পূজার মধ্যে আইতাম পারছি। আর হিন্দুর যারা মোরল আছে এরা কইতাছে কয়, এরা যারা এরা ব্রাহ্মণ নি কয়, এরা ব্রাহ্মণ যারা আছে এরা কয় এ মোল্লাডি এত বছর কই রে আসিন, ও ওহন তো আইছে আমরা একটু তেল মাইকা বুটটা নিত কি নিত। একমাত্র আমরা এই যে চা বাগান যে আছে, চা বাগানের ভিতরে দেখবেন ওই যে তেলিয়াপাড়া পার হওয়ার পরে হাতের ডাইন বাম দিয়ে ঢুইকা ভিতরে দেখবেন বিশাল বড় তাদের মন্দির। এরা যখন পূজা করে ওই সমস্ত জায়গায় যেন কোনো প্রবলেম না হয়, আমরা সিভিলে পর্যন্ত ওই জায়গাতে তদারকি করেছি। একটা ক্রাইসিস মুভমেন্ট ছিল বাংলাদেশে, অনেক জায়গায় পর্যন্ত আমরা অত্যন্ত কৌশল করে প্রশাসনের সাথে যোগাযোগ রেখে তাদের শৃঙ্খলার জন্য আমরা কাজ করেছি। কিন্তু তাদের মতন এত মুনাফিকে আচরণ করে আমরা কাজ করি নাই। এই দেশে একমাত্র সব ধরনের মানুষ একমাত্র সুন্নিদের কাছে নিরাপদ, আমাদের কাছে নিরাপদ। কথা বলেন ঠিক না ঠিক? ইনশাআল্লাহ আপনাদেরকে একটা অনুরোধ করতে চাই, আমরা যারা বাজে কথা বলে, এটা ভিডিও হইতাছে, বুঝো এটা তুমি বুঝো না, সুযোগ গেছো বাবা, নড়াচড়া করে না। এ হারো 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 হারো। এই পাগলা কইতাছে আপনি আমার 500 টাকা দিবেন, মানে পাগলা কিচ্ছু চিনে না, টেহাটা চিনে। আচ্ছা, সব পাগল পাগল না, কিছু পাগল এমন আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা, ঠিক কিনা?
মারহাবা গন। তাহলে আজকের ওয়াজ কি? মন্দ প্রতিহত করতে হবে। মন্দ কি করতে হবে? প্রতিহত করতে হবে। আর সৎ কাজের আদেশ করতে হবে, আর মন্দ কাজ থেকে নিষেধ করতে হবে। যদি ক্ষমতা থাকে হাত দিয়া বাইরে প্রতিহত করতে হবে। এটা যদি না থাকে মুখ দিয়া কইতেইব, মুখে যদি না কন তাহলে অন্তর দিয়াও ঘৃণা করতেইব। তিনটার একটাও যদি না থাকে তুমি পটেটো। বাজান, তাহেরী যত ওয়াজি করুক জিকির হইতো নি, সব হইব, সব হইব। আমি তাহেরী আইছি তো এই সোনারগাঁর গতকাল মাহফিল করছি ইয়া সাদেকপুর, গত রাতে সাদেকপুর, আবার কালকেও আছে আরেকটা শায়েস্তাগঞ্জ। তা আমি তো এই এলাকাতে আইতে আইতে, হ্যাঁ, অনেকে আবার মনে মনে তাহিরিরে পাওয়া যাইব বেডা, সারা জীবন আইছি কত মাসে 8 বার 9 বার, প্রয়োজন মাসে 29 বার। যে 8 বার 9 বার আইতে পারে সে 29 বার আইতে পারে। কথা কোন ঠিক না বেটি? এই জন্য শুধুমাত্র একটা কারণে আমরা সবাই যেন এক থাকি, আমরা যেন আর ডিভাইড না হয়, আমরা এক থাকতে চাই। কথা বলেন ঠিক না বেটি? যে দিকটা দাম জামু একদিকে জামু, যার সাথে জামু একসাথে জামু। আপনারা রাজি আছেননি? ওয়াজও যেমনি আইন আপনারা যদি এইভাবে রাজপথে ডাক দেই বাজান আইবিন নি? আপনারা আইবিন নিও? ওই এক বুড়া বেড়া তো হাত তুলে লাইছে, বোঝা গেছে বেটা নাতি হইব বেটা হইব।